আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি আপনাদের একটা কথা বলতেছি, আপনারা ভিডিওটা উপর দিকে ধাক্কা দিয়েন না, আমার কথা গেলেন শোনেন। এই যে মিয়া ভাই বাজান কই যাইতেছেন, আপনি আমার কথাটা একটু মনোযোগ দিয়া শোনেন। যখন আপনার কাছে টাকা পয়সা থাকবে তখন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অভাব থাকবে না। যখন আপনার একটা ঠান্ডা লাগবে, বন্ধু বান্ধব দেখা ফল মুগ্ধ থুইয়া অন্য হান্দা ফল দিয়া দিব, ইচ্ছা মতন দেখবেন। যেদিন আপনার টাকা পয়সা থাকবে না, আপনার ভাই বাপ মা আত্মীয় স্বজন কেউ দেখতে পারবে না, বরঞ্চ ছেলে মেয়ে সন্তান দেখতে পারবে না। টাকা এমন একটা জিনিস। তবে যত কিছু হোক আপনারা দেখেন, আরেকটা কথা জেনে রেখেন, আপনারা টাকা যদি কাউকে হাওলাত দেন অনেক ফজিলত, অনেক সোয়াব। আবার যদি টাকাটা হাওলার টাকাটা চান যে আমার টাকা আমাকে ফেরত দাও, তখন ওই লোক চেষ্টা করবে আপনাকে অথবা অপমান করবে, মারার চেষ্টা করবে এবং আপনার উপর টন অত্যাচারের চেষ্টা করবে টাকা চাইলে। এই কারণে বলছে দলা টাকার কালো মুখ। কিন্তু আমাদের মানুষের, একজন মানুষের ওই কালো মুখ হলে সবচেয়ে বড় চাইলে, কিন্তু হাওলাত দেওয়া সোয়াব, টাকা আনতে গেলে বিপদ, কালো মুখ। তো এখন বর্তমান যুগ হাওলাত বরাত উঠে গেছে, কাউকে হাওলাত দিবেনও না, কারোর কাছে হাওলাত আনবেনও না। কেন হাওলাত দেওয়া খারাপ, আনাও খারাপ। কেন চাইলেই কি হাওলাত দিয়া অনেক মানুষ অত্যাচার করবে। আর দ্বিতীয় কথা হইল, আপনার যখন টাকা থাকবে আপনাকে পুতুলের মতন লইয়া নাচবে, টাকা নাই আপনার কোনো দাম নাই। আপনার যদি রাস্তাঘাটে পইরা থাকেন আপনাকে জিগাইব না যে তুই কেড়ে পড়ে রয়েছ। আপনার মাসকে মাস না খাইয়া থাকেন, জিগাইব না যে তুই কেন খাস নাই। কিন্তু আপনার টাকা আছে, আপনার আত্মীয় স্বজন আছে, আপনি যেই আত্মীয় কোনো দিন দেখেন নাই, চিনেন নাই, সেই আত্মীয় কিন্তু আপনার খুঁজা লইব যে ভাই তুই আমার এই আত্মীয়, তুই আমার আত্মীয়, কিন্তু ওইটাই হিসাব। তো এখন বর্তমান মানুষকে আপনি মানুষে মানুষকে শত্রু, মানুষে মানুষকে ধোকা দেয়, মানুষে মানুষের বিপদ, মানুষে মানুষের বিপদ অনেক কিছু হয়ে যায়। তবে দেখেন আপনারা দয়া করে সবাই মানুষ হওয়ার চেষ্টা করেন। কোনো দিন অপরের কাছে যাবেন না, পেটের মধ্যে হাত দিয়া থাকবেন, কারোর কাছে এক টাকা চাইবেন না। চাইলে বিপদ, কঠিন বিপদ। একটা ভজনে কালিদাস পণ্ডিত বলছে, দিতে করে মোরসা মরসি মুখটা করে কালা, দিতালে হেরোবালা হেরোবালা। বলছে কেন বলছে যা দিতে করে মোরসা মরসি মুখটা করে কালা, দিতালে হেরোবালা হেরোবালা। আপনার টাকা পয়সা হাওলাত দিবেন, আপনিও বালা, আপনার বাপ মাও বালা, আপনার চোদ্দ গোষ্ঠীবালা। যখন চাইবেন তখনই আপনার কাল সাপ হইয়া দাঁড়াবে। তো ওইটি আমাদের কথা। আপনারা দেখেন সবসময় চেষ্টা করবেন সত্যপথে থাকার, সত্য কথা বলার, মানুষকে ভজন করার চেষ্টা করবেন, কিন্তু হিসাব করে চলবেন। তো দেখেন মানুষ হওয়াটা অনেক কষ্ট। আমরা মানুষ দাবি করতেছি, কিন্তু মানুষ হওয়া অনেক কঠিন। মানুষ হওয়া কঠিন, মানুষ হওয়া সহজ, মানুষ হওয়া অনেক কঠিন। তো দেখেন মৃত্যু অনিবার্য, যার যার মনের মতন মন দিয়া চলবেন। আমার এই কথায় বাসায় যদি ভুল হয় ক্ষমার চোখে দেখবেন। দেখেন দুনিয়াদারি কিচ্ছু না, ক্ষণিকের জন্য কখন জানি কার মন প্রসাব চলে যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।